R T S H D Official. পেছন থেকে কোমরটা শক্ত করে জড়িয়ে ধরেই টি শার্টটা আলতো করে হাত দিয়ে উপরে সরিয়ে নিল ইভান। থুতনিটা কাঁধে রেখে দুহাত দিয়ে নগ্ন পেটে স্লাইড করে যাচ্ছে সে। মোহনা জমে পাথর হয়ে যাবার উপক্রম। এক হাত দিয়ে পেটে স্লাইড করে যাচ্ছে, অপর হাত দিয়ে চুলগুলো আলতো করে সরিয়ে গভীরভাবে চুম্বন করতে থাকে ঘাড়ে। চুল পরিমাণ নড়ার শক্তিটুকু পাচ্ছে না মোহনা। জমে পাথরের মূর্তির মতো রূপ ধারণ করছে সে। ছাদে দাঁড়িয়ে দুজন, আকাশেও মেঘলা মেঘলা ভাব। এদিকে ইভান আদরে আদরে ভরিয়ে দিচ্ছে তার দ্বিতীয় স্ত্রী মোহনাকে। আকাশের বুক ছিঁড়ে বৃষ্টির কণা বেরিয়ে আছড়ে পড়ছে দুজনার গায়ে। ইভান মোহনাকে ঘুরিয়ে নিজের মুখোমুখি করে নিল। মুখের উপরে থাকা বৃষ্টি ভেজা চুলগুলো আঙ্গুল দিয়ে আলতো করে সরিয়ে দিল সে। ইভান পেছন থেকে চুলগুলো মুঠে করে ধরে ফেলল। ধীরে ধীরে মোহনার ওই গোলাপি ঠোঁট দুটোর দিকে এগিয়ে যাচ্ছে সে। মুহূর্তেই ঠোঁট দুটো দখল করে নিল ইভান। অমনি পিছন থেকে হাততালির আওয়াজ। ইভান পিছনে ঘুরে তাকাতেই দেখে তার প্রথম স্ত্রী প্রিয়া দাঁড়িয়ে আছে।
ইভান, তুমি কি চাচ্ছ?
প্রিয়ার কথা শুনে পূর্ণ দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকিয়ে ইভান বলল, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার শুধু তোমাকেই চাই।
সত্যি যদি আমাকে চাইতে তবে আমার অগ্রচরে দ্বিতীয় বিয়ে করতে পারতে না।
দেখো, বিয়েটা নিজের ইচ্ছেতে করিনি, পরিস্থিতির কারণে করতে বাধ্য হয়েছি।
তুমি যাই বলো না কেন, আমার পক্ষে সত্যি নিয়ে সংসার করা সম্ভব না। নিজের চোখের সামনে তোমাকে অন্য কারোর সাথে দেখার মতো মহৎ আমি নই।
তোমাকে না দেখে আমি থাকতে পারবো না প্রিয়া।
তুমি কি বলছো, ভেবে বলছো তো ইভান? আমার নাকের ডগায় তুমি দু বছর ধরে অন্য একজনের সাথে সংসার করছো, অথচ আমি বুঝতেই পারলাম না। কি নিখুঁত অভিনেতা তুমি, যে কোনো বড় অভিনেতাকেও হার মানাবে তোমার নিখুঁত অভিনয়।
দেখো, তোমার আমাকে যা বলতে ইচ্ছে হয় বলো, তো আমার চোখের সামনে থেকে কোথাও যাবে না।
আমি কোনো অবলা নারী না যে তোমার কথা মতো এখানেই পড়ে থাকবো, তাও আবার তোমার মতো মানুষের সাথে, যে কিনা চার বছরের প্রেম দশ বছরের সংসারের কোনো মূল্য দেয়নি।
তোমাকে একদিন বলেছিলাম তোমার জীবন থেকে সেদিন চলে যাব যেদিন তুমি আমার জায়গাটা অন্য কাউকে দিবে। আজকে সেই দিনটা চলে এসেছে।
আমি তোমাকে কিছুতেই আমার থেকে দূরে যেতে দেব না।
আমাকে আটকানোর মতো অধিকার তোমার নেই।
তুমি এখনো আমার ওয়াইফ।
কিছু সময় পর আর থাকবো না।
দেখো প্রিয়া, মানলাম আমার ভুল হয়েছে, তাই বলে চলে যেতে হবে? রুহিকে মেনে নিয়ে একসাথে থাকা যায় না?
বড্ড বোকা বোকা কথা। যেখানে তুমি অন্য কারোর সাথে হেসে কথা বলে সহ্য হয় না, সেখানে পুরো তোমার ভাগ দিতে হবে। আমি পারবো না। তুমি আমার মানে পুরোপুরি আমার। আর তুমি নিজেই যখন অন্য কারো কাছে গেলে তখন চোদ্দ বছরের ভালোবাসা ফিকে পড়ে গেছে।
আমিও দেখে নেব তুমি কিভাবে বাসা থেকে যাও।
আমাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই তোমার। আচ্ছা ইভান, আমরা তো একটা বাচ্চা অ্যাডপ্ট করতে পারতাম, তাই না? তার জন্য তোমার বিয়ে করতে হবে? আচ্ছা, এখন যদি ওই মেয়েটাও মা হতে না পারে তাহলে তুমি কি আরও একটা বিয়ে করবে?
দেখো, মায়ের কথাতে বিয়েটা করেছি, না হলে তো করতাম না।
তুমি ছোট বাচ্চা ছেলে ইভান, আমাকে এসব বলে লাভ নেই। আমার নিজের হাতে সাজানো সংসার তোমার নতুন বউকে দান করে গেলাম।
দেখো প্রিয়া, খুব বেশি হচ্ছে, তুমি কোথাও যাবে না।
যে হাত অন্য নারীকে স্পর্শ করেছে সে হাত আমাকে স্পর্শ করার যোগ্যতা রাখে না।
সেদিন শত চেষ্টা করেও আটকাতে পারিনি প্রিয়াকে। আজ প্রায় দশ বছর পর আবার দেখা। প্রিয়া ইগনোর করে চলে যেতে চাইল। ইভান ডেকে বলে, তোমাকে ছাড়া ভালো থাকতে পারিনি। নতুন বিয়ের তিন বছরেও যখন বাচ্চার মুখ দেখতে অক্ষম হলাম, তার ঠিক কিছুদিন পর সে অন্য কারোর সাথে পালিয়ে যায়। তারপর থেকে একাই আছি, তোমার শূন্যতা পূরণ করতে পারিনি।
আমি পেরেছি ইভান। তোমাকে ছেড়ে আসার পর একটা অনাথ আশ্রমে আছি, যেখানে আমার ছেলে মেয়ে আর ভালোবাসার কোনোটার কমতি নেই।
যদি বলি জীবনের বাকি পথটুকু তোমার সাথে থাকতে চাই।
আমি আর দ্বিতীয়বার গ্রহণ করব না। আপনি যেই প্রিয়াকে চিনতেন সে ছিল ইভান অন্তপ্রাণ, আর এখন যে প্রিয়াকে দেখছেন সে হলো হাজারো বাচ্চার মা। তাদের মুখের হাসি, তাদের সুখ দুঃখের সাথী। আর জানেন তো, যে পথ ছেড়ে এসেছি সে পথে আর পা বাড়াতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কথা শেষ করে আর এক মুহূর্ত দেরি না করে চলে গেল প্রিয়া। ইভান দাঁড়িয়ে দেখছে প্রিয়তমার চলে যাওয়ার দৃশ্য। তার যে কিছু করার নেই, আর না আছে প্রিয়তমাকে আটকানোর কোনো অধিকার।